একটা দুই টাকার মতো কিনা পড়ে, পাঁচ টাকা বিক্রি, পাঁচ টাকা কিনা পড়ে, দশ টাকা বিক্রি হয়, একশো পনেরো টাকা, দুইশো টাকা বিক্রি হবে। এটা একশো তিরিশ টাকা, দুইশো টাকা বিক্রি।
ঘড়ি সহ।
প্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবারের পাইকারি সন্ধান দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম প্রাচুর্য এন্টারপ্রাইজ, লোকেশনটা চকবাজার হোসেন ম্যানশন, বেগম বাজার।
লোকেশনটা বলেন। বেগম বাজার। আচ্ছা, তা আচ্ছা, আর এটা হচ্ছে বেগম বাজার।
মার্কেটের নাম হোসেন ম্যানশন, বেগম বাজার।
আচ্ছা, আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমার দোকানে বাচ্চাদের সব ধরনের আইটেমই আছে, খাবার আইটেম, হ্যাঁ বিশেষ করে বাচ্চাদের খাবার যা আছে এভরিথিং, চকলেট, সন্দেশ, ম্যাঙ্গো বার, আচার।
খাবারের আইটেম, চকলেট, সন্দেশ, আচার,
এখন যে গরম পড়ছে, গরমের সিজনে আমরা ট্যাং, স্যালাইন, ইনু, তারপর আপনার হলো এই ইসপি, অনেক কিছু আছে, রবু, আইসতলি রবু, এগুলো সব কিছু এখানে পাবেন।
ইনো, মানে গরমের যে আইটেমগুলো আছে ওগুলো হচ্ছে আপনারা বিক্রি করেন।
এই যে দেখেন রবু, এটি স্যাম্পল, এগুলো স্যাম্পল।
আচ্ছা, যদি কেউ অনলাইনে হ্যাঁ যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করে দিতে পারবেন?
সর্বনিম্ন ছয় হাজার থেকে শুরু করে সর্বোচ্চ যত পারে এক লাখ দেড় লাখ পর্যন্ত যাই নেওয়া যায় আমরা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি নাকি হচ্ছে কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট দেন?
আসলে কন্ডিশনের মাধ্যমে আমরা খুব কম দিই, তারপরে যারা কন্ডিশন নিতে চায় তাহলে তাদের লেভেলটা একটু বেশি হতে হবে।
ট্রান্স হ্যাঁ, আর ট্রান্সপোর্ট খরচ পাঠিয়ে দিতে হবে,
যেমন বিশ তিরিশ হাজার টাকার মাল তারা নিতে হবে। যদি পাঁচ ছয় হাজার টাকার মাল কন্ডিশনে নিতে চায় সেক্ষেত্রে আমরা দেবো না। আর যদি বলে না তিরিশ চল্লিশ হাজার টাকার মাল কন্ডিশনে নেবে, সেক্ষেত্রে তাদের অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হবে। যেমন চল্লিশ হাজার মাল টাকার মাল নিলেও আমার পাঁচ সাত হাজার টাকা অগ্রিম দিতে হবে, তারপর মাল যাবে, বাকি টাকা এই তারা হলো পেড করে দেবে।
তারা পে করে প্রোডাক্ট নেবে।
হ্যাঁ মাল পেয়ে পেড করে দেবে।
আচ্ছা, ভাইয়ের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের লোকেশন নাম দেওয়া আছে এবং নাম্বারও দেওয়া আছে, ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারও একটাই, লাস্ট একটাই লাস্ট হচ্ছে নয়শো দশ। আপনারা যদি ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান এই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা যদি সরাসরি আপনারা মার্কেটে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। এখানে কিন্তু এ ধরনের আরও অনেক দোকান রয়েছে, চাইলে আপনারা প্রোডাক্ট কিন্তু যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো দোকান থেকে নিতে পারবেন। আমার উদ্দেশ্য বিভিন্ন পাইকারি প্রোডাক্টের সন্ধান দেওয়া। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
যেহেতু এখন রমজান মাস, সামনে রমজান, যে ট্যাং আর স্যালাইন এগুলো নিয়ে আমি শুরু করতে চাই।
গরমের, হ্যাঁ
যেমন আমাদের এখানে এই যে প্যাকেট, ট্যাংয়ের প্যাকেট, এটা সত্তর গ্রামের প্যাকেট, এটা ধরতেছি আমরা মাত্র তিরিশ টাকা, অনলি সত্তর টাকা বিক্রি আসবে, সত্তর টাকা গায়ের রেট সত্তর টাকা, মাত্র তিরিশ টাকা, সত্তর টাকা বিক্রি।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা কিনে সত্তর টাকা বিক্রি। হ্যাঁ,
তারপরে এটা হলো একশো পঁচিশ, এটা একশো পঁচিশ, এটা টেস্টি কোম্পানি।
আচ্ছা
এটা আপনার হলো একশো পঁচিশও আছে, আড়াইশো আছে।
আচ্ছা,
এটার আরো তিনটা প্যাকেট হয়, তিনটা সাইজ আছে। আচ্ছা এটা একটা দেখালাম, এটা একশো পঁচিশ। হ্যাঁ এটা হলো এটা আমি ধরবো হলো পাঁচচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
জেস্টের, পঁয়তাল্লিশ টাকা। কত গ্রাম?
এটা হলো একশো পঁচিশ গ্রাম, হুম, পাঁচচল্লিশ টাকা দাম।
একশো পঁচিশ গ্রাম। হ্যাঁ।
এটা হলো আড়াইশো মিলি। হ্যাঁ, এটা হলো আপনার আড়াইশো মিলি প্যাকেট জেস্টের, এটা পঁচাত্তর টাকা আমরা বিক্রি করি। এটার গায়ের রেট আছে একশো পঞ্চান্ন টাকা খুচরা বিক্রি, পঁচাত্তর টাকা আমরা বিক্রি করি, এটা অনেক লাভ।
আচ্ছা।
এটা হলো প্যাকেট গেল। এটা হলো বয়াম, এটা সাড়ে তিনশো মিলি, একশো বারো টাকা আমরা বিক্রি করি এটা সাড়ে তিনশো মিলি। এটা গায়ের রেট আছে এই দুইশো তিরিশ টাকা, গায়ের রেট হলো ডাবল, ডাবলের চেয়ে বেশি।
আচ্ছা। আচ্ছা।
সবগুলা বলা সম্ভব না, তারপরে ডাবলের চেয়ে বেশি। এটা হলো আমরা একশো পঞ্চান্ন টাকা বিক্রি করি, গায়ের রেট আছে তিনশোর উপরে।
আচ্ছা, তারপর এখানে আরেকটা কোয়ালিটি আছে ছোট।
এটা হলো আড়াইশো আড়াইশো মিলি বয়াম, এটা আমরা বিক্রি করি মাত্র সত্তর টাকা, গায়ের রেট হলো দেড়শোর উপরে।
আচ্ছা,
ইন্দ্র মাত্র এটা হলো পঁয়ষট্টি টাকা, এটা তিনশো টাকা বিক্রি আসবে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এটা কি ইন্ডিয়ান নাকি দেশি?
এটা হলো দেশি, এটার মধ্যে ইন্ডিয়ান আছে আরেকটা, ইন্ডিয়ানটা পঁচানব্বই টাকা, এটাও তিনশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ, ইন্ডিয়ানটা কত? পঁচানব্বই টাকা পড়বে।
এগুলা দেখতেছেন না, এটার সব রবু পানি, এটা আমরা পাঁচশো সত্তর টাকা কার্টন বিক্রি করি।
হ্যাঁ।
এটা ওরা অনেক লাভ করতে পারবে, দুই টাকা কিনা পড়বে মাত্র, দুই টাকা পাঁচ টাকা বিক্রি হবে। এটা কার্টুনে বারো বান্ডিল হয়, বারো বান্ডিল আমরা বিক্রি করছি মাত্র পাঁচশো সত্তর টাকা। বান্ডিল এক বান্ডিল পড়তেছে আটচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা, ওরা একশো বিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা।
এটা দশ টাকা বিশ পিস, একশো বাইশ টাকা আমরা বিক্রি করতেছি, দুইশো টাকা বিক্রি হবে। এটা কার্টুন রেট চোদ্দশো চল্লিশ টাকা। অনেক টেস্ট, এটা ম্যাঙ্গো টেস্ট মির মতো করছে, এটা অনেক সস্তা, যারা টেস্ট মি কিনতে পারতেছে না দাম, তাদের জন্য এটা সত্তর টাকা প্যাকেট।
আচ্ছা,
এটা তৃষা আছে, টানু আছে, এটা তৃষা টানু জেট সবই আছে, অরেঞ্জ আছে সবই, মাত্র পঁচাত্তর টাকা দাম। হ্যাঁ, এটা কার্টুন পড়বে নয়শো টাকা, আটশো নব্বই টাকা আমি রাখতে পারবো লাস্ট, ষাট টাকা, আড়াই টাকা কিনা পড়বে।
মা স্যার।
হ্যাঁ, আড়াই টাকা কিনা পড়বে, ষাট টাকা বিক্রি, একশো বিশ টাকা বিক্রি, ষাট টাকা কিনা পড়বে, একশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা। আচ্ছা, ষাট টাকায় কিনে একশো বিশ টাকায় বিক্রি। এগুলো কত করে আছে?
এখানে আছে বত্রিশ পিস, আটষট্টি টাকা পুরোটা, একটা দুই টাকার মতো কিনা পড়ে, পাঁচ টাকা বিক্রি, চেয়েও বেশি প্রোডাক্ট।
হুম। হ্যাঁ।
এটা পাঁচ টাকা কিনা পড়ে, দশ টাকা বিক্রি হয়, একশো বিশ টাকা আমার রেট, চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা, আর এর ভিতরে হচ্ছে বিভিন্ন ডিজাইনের খেলনা হবে।
বিভিন্ন ডিজাইন অনেক সুন্দর। এই যে পাঁচ লটারি দশ লটারি আমাদের অনেক কিছু আছে, দেখান তো রুবেল ভাই।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো হলো চল্লিশ পিস, একশো পনেরো টাকা, দুইশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো দশ টাকা বিক্রি। এটা হলো গিফট, এটা হলো সাথে পিস্তল আছে, লেজার লাইট, একশো তিরিশ টাকা, দুইশো চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ, ফুল বক্স কত টাকা? আচ্ছা, এগুলো কত করে আছে?
এই যে দেখেন এটা ঘড়ি আছে, কত সুন্দর দেখছেন, এটা একশো তিরিশ টাকা, দুইশো টাকা বিক্রি।
হ্যাঁ। হ্যাঁ, ঘড়ি সহ।
এটা লেজার লাইট, এটা একশো তিরিশ টাকা কিনা, দুইশো চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ। কত? আচ্ছা, তারপরে এগুলো ম্যাজিক বল কত করে আছে পাতা?
ম্যাজিক বল মাত্র তিরিশ টাকা পাতা।
তিরিশ টাকা পাতা। তারপরে এগুলো খেলনা?
হ্যাঁ, এটা হলো পঁয়ষট্টি টাকা পাতা। এটা অনেক ধরনের খেলনা।
আচ্ছা, এগুলো কত?
এটা ম্যাজিক বল, এটা পঁয়ষট্টি টাকা পাতা।
আচ্ছা, তারপর সোনপাপড়ি কত করে আছে?
সোনপাপড়ি একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। কয় পিস আছে এখানে?
হ্যাঁ, ষাট পিস, তিনশো টাকা বিক্রি।
ষাট পিস। আচ্ছা, তারপর সন্দেশ
সন্দেশ মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। তারপর এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ, অনেক ধরনের ট্যাং।
হ্যাঁ, তারপর ডেয়ারি মিল্ক কত করে আছে?
ডেয়ারি মিল্ক মাত্র আটানব্বই টাকা আর আটান্ন টাকা।
আচ্ছা,
অনেক ধরনের লটারি আছে, সামনে রমজান মাস, এই লটারিটা কিন্তু অনেক চলবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু সত্তর পিস, পঁচাত্তর পিস সবই একদম, নব্বই পিস পর্যন্ত আছে একই দাম। একশো পঞ্চাশ কিনা তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা বিক্রি, তিন গুণ লাভ।
আচ্ছা, এখানে কিন্তু এ ধরনের অনেক গিফট বক্স আছে, লটারি বক্স।
হ্যাঁ, অনেক ধরনের, যেমন এই যে আচারগুলা, এটা হলো চাইনা আচার, মাত্র বাষট্টি টাকা পাতা।
হ্যাঁ, আচার কত করে আছে?
এটা কিন্তু অনেক ইউজ পরিমাণ চলতেছে, চাইনা লেভেল, অনেক সুন্দর। এটা হলো পাঁচ টাকা দামের, এটা হলো দুই টাকা দামের আচার, অনেক চলতেছে।
দুই টাকা।
হ্যাঁ, দুই টাকা দামের, এটা পঁচিশ টাকা পাতা, চব্বিশ পিস।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো বড়িগুলো, এটা বিয়াল্লিশ টাকা পাতা, আটচল্লিশ পিস, এক টাকার চেয়েও কম কিনা পড়তেছে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
সাবান, সাবান হলো আশি টাকা, আপনার হলো ডর্জন, একশো বিশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, ডজন। আচ্ছা, তারপরে এই আচারগুলো কত করে আছে?
হ্যাঁ, আম সত্ত্ব হলে একত্রিশ টাকা পাতা,
এক এক পাতায় কত পিস থাকে?
এক পাতায় বারো পিস, ষাট টাকা বিক্রি হবে, একত্রিশ টাকা পাতা।
বারো পিস। আচ্ছা, এখানে কিন্তু অনেক আচারের কালেকশন আছে।
হ্যাঁ, অনেক আছে, বড়ি গুঁড়া আছে।
তারপরে এগুলো কত করে আছে? বড় এগুলো কত করে ডজন?
বড়ি গুঁড়া হলো আপনার একশো পনেরো টাকা বান্ডিল।
একশো পনেরো টাকা বান্ডেল।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এগুলো কি সন্দেশ?
হ্যাঁ হ্যাঁ এটা হলো গিফট বক্স, দেখেন তো রুবেল ভাই, এটা বক্স, এটা হলো একশো চল্লিশ চল্লিশ টাকা, চব্বিশ পিস, দশ টাকা দামের গিফট আছে, দুইশো চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা, বিক্রি আচ্ছা, বিক্রি কত আছে?
এটা আমরা ধরতেছি মাত্র একাশি টাকা, এটা হলো একশো চল্লিশ টাকা বিক্রি আসবে, একাশি টাকা ধরতেছি মাত্র। এটা অনেক সুন্দর, এটা একশো পঁচিশ টাকা, চল্লিশ টাকা চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি হবে। এটা মাত্র একশো টাকা, দুইশো টাকা বিক্রি হবে, একশো টাকা কিনা। আমার কথা কি দূরতে বোঝা যাবে? টাকা এটা বলছি পঁচাত্তর টাকা, চল্লিশ দুইশো টাকা বিক্রি, চল্লিশ পিস।
হ্যাঁ, বিক্রি কত করে আছে?
তো আঠারো টাকা তিরিশ পিস, দশ টাকা বিক্রি করে, পাঁচ টাকা বিক্রি করে। চিউ ক্যান্ডি একশো বিরানব্বই টাকা, দেড়শো পিস, তিনশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
এটা প্রাণের মাল, অনেক সুন্দর মাল। এই একশো বিশ টাকা চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি হবে। টাকা বিক্রি হবে আড়াইশো টাকা, পঞ্চাশ পিস।
বিক্রি আছে কত?
গরমের দিনে <coughs> গরমের জন্য অনেক কিন্তু বিক্রি হবে এটা।
হ্যাঁ, কত করে আছে?
এটা মাত্র মানে নব্বই টাকা থেকে অষ্টআশি টাকা পড়বে কিনা, দুইশো টাকা বিক্রি।
এখানে কিন্তু ছাতা জুস, আইস পপ, বিভিন্ন ধরনের হচ্ছে ললিপপ সহ অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে কত টাকা কিনে কত টাকা বিক্রি?
এটা মাত্র অষ্টআশি টাকা কিনা, দুইশো টাকা।
দুইশো টাকা বিক্রি।
এটা কিন্তু অনেক চলতেছে, একশো আঠাইশ টাকা ধরবো, একশো আঠাইশ বিক্রি হবে, দুইশো পঞ্চাশ টাকারও বেশি। একশো পঞ্চাশ টাকা আটচল্লিশ পিস, অনেক চলবে এটা।
বিক্রি আছে তিনশো, দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ,
হ্যাঁ
পাঁচশো টাকায় বিক্রি হয়, আমি ধরবো দুইশো পঁয়ষট্টি টাকা। ললিপপ, পাঁচ টাকার ললিপপ, তো অনেকটা কোয়ালিটি আছে।
হ্যাঁ
এটা জলপাই, তেঁতুল, বড়ই সব আছে।
হ্যাঁ,
এটার দাম পড়তেছে ছেষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, এরকম আমরা ধরি। কার্টুন নিলে আর একটু কম পড়বে, স্বাভাবিক।
কম আছে।
এগুলো কার্টুন নিলে আর একটু কম ধরার আমি চেষ্টা করব। সবগুলাই কার্টুন নিলে আর একটু কম ধরার চেষ্টা করবো আমি। এই যে অনেক সুন্দর সুন্দর লটারি আছে এখানে, এটা কিন্তু ঈদে অনেক চলবে, হিউজ পরিমাণ চলবে ঈদের মধ্যে।
লটারি
এটা আমরা ধরতেছি মাত্র চারশো টাকা, এটা বিক্রি হবে এক হাজার টাকা। এই লটারি, তারপরে এই যে দেখেন, এটা দেন, এই যে এই লটারিটা দেখেন, নতুন, সব নতুন কালেকশন, এই যে সব নতুন কালেকশন। এগুলো কিন্তু মাত্র চারশো টাকা। এই যে গড়ি, সাথে গড়িও থাকে, এটা একটা ক্যারাম বোর্ড, গড়িও আছে, গড়ি, বেড, ফ্যান, এটা বিক্রি এক হাজার টাকা, মাত্র চারশো টাকা ধরবো আমি।
চারশো টাকা। বিক্রি আছে কত?
এই আইটেমগুলো অনেক চলবে, অনেক, এই লটারি আইটেমগুলো অনেক চলবে।
বহুত লটারির আইটেম আছে এখন ঈদ উপলক্ষে।
হ্যাঁ অনেক আছে, এগুলো সহ লটারি সবকিছু।
আচ্ছা, তো আপনারা যারা এইসব লটারি এবং এই প্রোডাক্টগুলো, আচ্ছা,
এই যে দেখেন, এটা প্রাণের ডাবল চোখ, এটা নতুন মাল, প্রাণ কোম্পানির মতো করছে, অয়নের মাল, মাত্র দুইশো চল্লিশ টাকা বিক্রি করতেছে। এটা অনেক চলতেছে। এটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন দিবেন। যদি ফোন বন্ধ থাকে কোনো কারণে, ইমো হোয়াটসঅ্যাপে আমি সারাক্ষণই নেটে থাকি, অনলাইনে থাকি। ইমো হোয়াটসঅ্যাপে আমার লাস্টে দশ যে number, zero one six three zero চব্বিশ উননব্বই দশ, এই নাম্বারটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। একশো পনেরো টাকা চল্লিশ পিস, দুইশো টাকা বিক্রি হবে। এটার ভিতরে দুই পদ করে খাবার আছে, চেইন আছে, আংটি আছে, টাকা আছে, সবকিছু আছে এটার ভিতরে। চলতেছে, আমরা মাল দিয়া পারি না। এটা দুইশো টাকা বিক্রি, একশো পনেরো টাকা রেট। ম্যাজিক বল পঁয়ষট্টি টাকা তিরিশ পিস, তিরিশ পিস দেড়শো টাকা বিক্রি হবে, মাত্র পঁয়ষট্টি টাকা।
তারপরে কয়েন, হ্যাঁ
ম্যাঙ্গো বার, তারপরে আছে এখানে চকলেট একশো পাঁচ টাকা বিক্রি হবে তিনশো টাকা। এই যে চকলেট অনেক কিছু আছে আসলে। এই যে এখানে ম্যাজিক বল,
হ্যাঁ, ম্যাজিক বল ওগুলো কত করে আছে?
ম্যাজিক বল আপনার হলো বারো টাকা পাতা, চব্বিশ পিস, অনেক লাভ হয় ম্যাজিক বলে। এক বান্ডিল একশো বিশ টাকা, এক বান্ডিল বিক্রি হবে ছয়শোর উপরে।
আচ্ছা
এটা এক বান্ডিল নব্বই টাকা, এটা বিক্রি হবে ছয়শোর উপরে।
আচ্ছা, তারপরে এই চাটনিগুলো কত করে আছে?
এরকম ভাবে অনেকগুলা। এই চাটনিগুলা মাত্র আমার কাছে তো চৌত্রিশ টাকা পাতা, বারো পিস, ষাট টাকা বিক্রি।
বারো পিস মাত্র চৌত্রিশ টাকা ষাট টাকা বিক্রি আছে।
হ্যাঁ ষাট টাকা বিক্রি হবে।
আচ্ছা,
এটা হলো মাত্র বিরাশি টাকা তিরিশ পিস। এটার মধ্যে তো একটা আমি বল দেখাইলাম, বল দেখাইলাম, এই যে এটা মাত্র আটষট্টি টাকা বত্রিশ পিস, এটা বিরাশি টাকা তিরিশ পিস।
হ্যাঁ,
দেখাইছিলাম একবার অবশ্য একশো পনেরো টাকা চল্লিশ পিস। এই অনেকের কাছে স্যালাইন আছে, ট্যাং, এখন বাজারটাই ট্যাং স্যালাইনের, এটা কিন্তু অনেক চলে, অনেক প্যাকেট, বয়াম, প্যাকেট, তারপরে দশ টাকার ট্যাঙ্ক, পাঁচ টাকার ট্যাঙ্ক থেকে শুরু করে আমরা পাইকারি দিয়ে থাকি।
একশো দশ টাকা চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি হয়। একশো দশ টাকা চব্বিশ পিস দুইশো চল্লিশ টাকা বিক্রি হয়। অনেক চলতেছে এগুলো। এটা দশ টাকা দামের, পাঁচ টাকা দামের আছে মাত্র পঁচানব্বই টাকা, তিন ডজন একশো আশি টাকা বিক্রি হয়। এগুলাই একই চারশো দশ টাকা রেট, এক হাজার টাকা বিক্রি। এখানে সব আছে, যা আছে সব লটারি। একটা কথা বলতে চাই, যারা সীমিত, যাদের কাছে টাকা কম, তারা সীমিত পুঁজি নিয়েও ব্যবসা করতে পারবেন। পাঁচ ছয় হাজার টাকা নিয়েও ব্যবসা করা যায়। তারা চাইলে আমাদের কাছে আসতে পারেন, যদি সরাসরি না আসতে পারেন ফোন দিতে পারেন। আমাদের কাছে যারা সরাসরি আসবেন তারা কিভাবে আসবেন? ঢাকার চক বাজার আসবেন, চক বাজার এসে আমাকে ফোন দিলেই হবে, লাস্টে দশ নাম্বার, বা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে, যদি ফোন বন্ধ থাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে যে ভাই আমি আসছি কিভাবে আসবো, ইমো হোয়াটসঅ্যাপে যাচ্ছি একটু বললেই হবে। চক বাজার এসে বসলে আমার লোক আসবে, ওখান থেকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে।
আচ্ছা,
ঢাকার চক বাজার, বেগম বাজার, এখানে আসলেই চলবে। হুসেন মেনশন, মার্কেটের নাম হলো হুসেন মেনশন।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
রুবেল ভাই
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেরি আছে।